তালের বড়াটা করার জন্য আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়ে বাকি যে তালের কাতটা ছিল সেই কাতটা জাল দিয়ে রেখে দেব। অন্য দিন কিছু না কিছু রেসিপি করে আপনাদের কাছে তুলে ধরব। তা তালের কাতটা জাল দেওয়া হয়ে গেছে, ফুটে গেছে। এই রকম অবস্থাতে আমি তুলে রাখব। আমি এক টিফিন কৌটো তালের কাত তুলে নিলাম। বাকি কিছুটা রেখে দিয়েছি কড়াতেই, ওটা বানিয়ে নেব তালের ক্ষীর। তালের ক্ষীর করতে আমি তিনটে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো চিনি। দিয়ে দিলাম কয়েকটা কাজু কিশমিশের টুকরো, দু চামচ গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন, তবে আমার কাছে গুঁড়ো দুধটা ছিল বলে গুঁড়ো দুধটাই দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালো করে। তালের যে রসটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ব্যাস, রেডি তালের ক্ষীর। এবার হালকা ঠান্ডা হলে অন্য পাত্রে তুলে নেব। ঠান্ডা হয়ে গেছে, এরপর অন্য একটা কাঁচের পাত্রে তুলে রাখবো। এই ধরনের ক্ষীর রুটি, লুচি, পরোটার সাথে খেতে ভীষণই ভালো লাগে। তালের ক্ষীর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।